আওলাদে যখন আলিফ লাম তাকে পড়ুক তিলাওয়াত শুরু করে, যেই ব্যক্তি তিলাওয়াত করলো দশটা দশটা করি অক্ষরে অক্ষরে সওয়াব পাইল, যে খান বরিয়া শুনলো, রব্বুল আলামিন তো বখিল নাই, রব্বুল আলামিন গনি, রব্বুল আলামিনে পড়নেওয়ালায় জেলা দশ সওয়াব পাইল, হুননেওয়ালায় খান লাগাইয়া উনার পরে তারও দশটা সওয়াব করে দান করে দিবা। ই একটা লাইন পাইলা যখন তো বাচ্চারা দি তিলাওয়াত থরৌকা, বউয়ে তিলাওয়াত জানলে বউরে দি তিলাওয়াত থরৌকা, তারা ঘর তিলাওয়াত থরৌকা। ই কোরআন শরীফ বড় দামি। এই যে মাদ্রাসার ঘরের মধ্যে কোরআন শরীফ তিলাওয়াত হয়, এটা কোরআন তো কোরআন আর হাদিস ছাড়া আর কোনটা আসেনি? কোরআন আর হাদিসের কথা। ইন্তনে বহুত জায়গার ছাত্র হল, তালিবুল ইলম হল, বিভিন্ন জায়গার তো নেয় আইয়ারি তিলাওয়াত শিখিয়া যায়, হাদিস শিখিয়া যায়। সুনামগঞ্জি বেটা গেছে কি সুনামগঞ্জ, ই তারই দ্বীপর মাঝে আর কেউ নাই, এও একলা আলিম বনিয়া গেছে আমিরগঞ্জ তনে। এলে ওই তো পারে না নি? ওখান হি দ্বীপর মানুষে তো ইটা পায় না, হে যেটা শিখে গেছে ইটা তো পাই না। এই দ্বীপর ব্যক্তিরে এই ব্যক্তি এই এলাকারে কোরআন আর হাদিসুল্লাহ তুলি দিতে পারবো, আল্লাহ তো তো শক্তি তার মাঝে দিয়া দিছে।